হরে কৃষ্ণ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের ব্লগে সবাইকে সুস্বাগতম। তো আজকের ব্লগটি শুরু করছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ মহাশ্মশান উত্তর বাহিনী মহাশ্মশান শেরপুর। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা আজকের ব্লগটি শুরু করি। আমাদের আজকের এই ব্লগটি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের official YouTube channel ISKCON Sherpur TV subscribe করবেন। তো বরাবরের মতোই আমি আপনাদের সঙ্গে রয়েছি লক্ষ্মীপতি অচ্যুত দাস। সবাইকে আজকের ব্লগে আবারও সুস্বাগতম। চলুন আর কথা না বাড়িয়ে আমরা আজকের ভিডিওটি শুরু করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ উত্তরবাহিনী মহাশ্মশান, যেটি প্রায় 500 বছরের পুরনো এবং এখানে হাজার হাজার বছর ধরে সমস্ত সনাতনীদের যে সৎকার্য এই শ্মশানে হয়ে থাকে। তো এখানে প্রতি বছরের ন্যায় বাৎসরিক অনুষ্ঠান মেলা হয়। তো আমি এই ভিডিওটি যখন করছিলাম অত্যন্ত কষ্ট হয়েছে, কেননা আমার ক্যামেরাম্যান একদম ছিল না। তারপরও অনেক কষ্ট করে আপনাদের জন্য এই নতুন নতুন তথ্যবহুল ভিডিওগুলি আমি আপলোড করি। তো আপনারা অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। চলুন আপনাদেরকে পুরো ভিডিওটি আমরা শেয়ার করি। তো আমি যাচ্ছিলাম, প্রখর রৌদ্র, অনেক ভক্ত সমাগম হয় প্রতি বছর এই মেলায়। তো মানুষ কখন শ্মশানে যায়? যখন কেউ মারা যায় তখন যায়। কিন্তু এখানে একটা আশ্চর্যের বিষয়, প্রতি বছর হাজার হাজার ভক্ত এই উত্তরবাহিনী মহাশ্মশানে বাৎসরিক অনুষ্ঠানে আসে। তো অনুষ্ঠানের শুরুতেই আমার চোখে পড়ল বিশাল একটা প্যান্ডেল। ভালো করে লক্ষ্য করে দেখলাম সেই প্যান্ডেলে হাজার হাজার ভক্তবৃন্দ প্রসাদ পাচ্ছিল। যেতে আমার সঙ্গে দেখা হলো শেরপুরের প্রাক্তন মেয়র বাবু স্বাধীন কুমার কুণ্ডু। তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে আমি আবার চলতে শুরু করলাম। তো ইতিমধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবাহিনী মহাশ্মশান শেরপুরে একটি বাবা লোকনাথ ব্রহ্মচারীর মন্দির রয়েছে। তো আমি মন্দিরে প্রবেশ করলাম। অনেক দর্শনার্থী সেই সময় ছিল, অনেকেই প্রসাদ পাচ্ছিল, অনেকেই লোকনাথ ব্রহ্মচারী মন্দিরে কেউ বসে খোশ গল্প করছে, কেউ আবার আরতি নিবেদন করছে, কেউ প্রণাম নিবেদন করছে। তো আমিও ব্যতিক্রম নয়, আমিও প্রণাম নিবেদন করলাম লোকনাথ ব্রহ্মচারীকে। আর ভক্তবৃন্দ সবাই দেখছিলেন লোকনাথ ব্রহ্মচারীর মন্দির। তো আমি একটু চারপাশটা ভালো করে ঘুরে দেখলাম, অনেক ভক্ত সমাগম হয়েছে এইখানে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর বাহিনী মহাশ্মশানের এখানে সৎকার্য করা হয়, সেই শ্মশান যেই সৎকার্য করা হয় অর্থাৎ চিতা। এখানে দুইটি চিতা রয়েছে। এখানে সনাতনীরা কেউ মারা গেলে সমস্ত শেরপুর থানার যত সনাতনীদেরকে এখানে সৎকার্য করা হয়। তো আমি সেই সৎক্রিয়া কার্য যেখানে করা হয়, সেই দাহ কার্য করার সেইখানে গেলাম। তো সেইখানে গিয়ে আমাকে খুব কষ্ট হচ্ছিল সেই দৃশ্যটা দেখে যে মানুষের এখানে অন্তিম শয্যায় এই সৎকার্য করা হয় সেই জায়গায়। তো অনেকেই প্রণাম করছে। তো অত্যন্ত চমৎকার মনোরম পরিবেশ। যদিও আমি আবেগঘন হয়ে পড়ছিলাম, তারপরও আমি একবার সেই চিতার চারপাশটি পরিক্রমা করলাম। এখানে বলে রাখি, এইখানে দুইটি সৎকার্য করার চিতা রয়েছে, যাতে একসঙ্গে দুইটি দাহ কার্য করা যায়। পাশে আপনারা করতোয়া নদী দেখতে পাচ্ছেন। এই শ্মশান ঘাটটি প্রায় 30 বিঘা জমির উপর, তারও বেশি, যদিও আমার তথ্য সংগ্রহ করতে পারিনি স্থানীয়দের কাছ থেকে। আমার আনুমানিক ধারণা প্রায় 30 বিঘার উপর এই শ্মশানটি অবস্থিত, তারও বেশি হবে। এখানে একটি বিরাট আকৃতির বট গাছ রয়েছে এবং এই শ্মশানে বাৎসরিক অনুষ্ঠানে অনেক ভক্ত সমাগম, তারাও প্রণাম করছে। আমি বারবার চারপাশটা ঘুরে দেখছিলাম এবং আমি আবেগপ্রবণ হয়ে যাচ্ছিলাম যে এইখানে মানুষ অন্তিম শয্যায় তাদের সৎকার্য করা হয়। তো যদিও আমার খুব কষ্ট হচ্ছিল ভিডিও করতে, কারণ আমার ক্যামেরা পার্সন একদম ছিল না। খুব কষ্ট করে একজন ক্যামেরা পার্সন ম্যানেজ করেছিলাম এই ভিডিওগুলিকে আপনাদেরকে শেয়ার করবার জন্য। তো আপনারা সকলেই এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এই উত্তর বাহিনী মহাশ্মশানে। তো এখানে আমি যখন ভিডিও করছিলাম সকলেই আমাকে বারবার ফলো আপ করছিল। তো আমি খুব চেষ্টা করছিলাম কিছু তথ্যবহুল আপনাদেরকে শেয়ার করবার জন্য। তো আমি আগেই বলে রাখি, এটি করতোয়া নদীর তীরে অত্যন্ত মনোরম পরিবেশে, এখানে খুব শান্ত একটা পরিবেশ এখানে, এবং এইখানে মেলা উপলক্ষে হাজার হাজার ভক্তের আজকে সমাগম হয়েছে। তো যাই হোক, আমি একটা পরিক্রমা করছিলাম এবং মনোরম প্রাকৃতিক পরিবেশ, ভক্তরা কেউ ক্লান্ত, কেউ বিশ্রাম নিচ্ছে, কেউ বা এই শ্মশান ঘাট পরিক্রমা করছে বা কেউ খোশ গল্প করছে, অনেক দর্শনার্থী আসে। তো আমি ছোট করে ভিউজ করে আপনাদেরকে আজকে ছোট এই ব্লগটি শেয়ার করলাম। আগামীকাল পুরো ব্লগের পুরো ভিডিওটি আমি আপলোড করব। আশা করি আমার এই পেজটি Lob krishna das follow up দিয়ে রাখবেন এবং আমাদের ইসকন শেরপুর টিভি সেটিও ফলো দিয়ে রাখবেন। এখানে বিরাট একটা পুরনো বট গাছ রয়েছে, যেটি প্রায় হাজার হাজার বছর ধরে কেউ বলতে পারে না এই বট গাছটি কবে। তো এখানে বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে উত্তর বাহিনী মহাশ্মশান কমিটি কর্তৃক আয়োজিত একটি হরিবাসর পদাবলী কীর্তন প্রতি বছর এখানে হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বিরাট প্যান্ডেল।